ছোট্ট একটা কথা রাখি।
যে প্রশ্ন করলো, আমিও এটা চিন্তা করছি যে মিরপুর অফিসে বইসা উত্তরটা আমরা নিজেরা নিজেরা ভাগ করে লব। আমি না দিলে জোরে নিতে পারবেন? জোর করে সব হইব
আগেও করি নাই, পিছেও করি নাই। পয়েন্টটা কাজে মানে কানের মধ্যে লাগা গেছে কথাটা, যার জন্য একটু জানতে চাইছি। কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ।
তে খুব আমার মানুষে দেখলে খুব সহজ সরল মনে করে, আসলে আমি অতটা সহজ সরল না।
কয় কয় কোন জায়গার পায়জামা কোন জায়গায় লাগাই আমরা, হ্যাঁ স্টেজে বৈশা দিতেছে না, হ্যাঁ অফিসে গিয়ে দিব, মানে নগদের কোনো কাম নাই বাকি। হ্যাঁ
আপনাকে বললাম যে আপু আপনি আমাকে প্রশ্ন করেছেন, সজল ভাই সাউন্ডটা ঠিক করেন, যে আমি এটা কথা বলতে রাজি না। কথা বলতে আমি সারা রাত্রি কোনো কথা বলছি? আমি যেই গান গাই আমি এই গানটার উপরে কমপক্ষে 4-5 মিনিট 10 মিনিট কথা বলি, কিন্তু আমি এই কথাটাও বললাম না। একটা কথা জিজ্ঞেস করছেন, আমি বলছি যে আপা এ প্রশ্ন করলেন, আমি উত্তরটা আপনার আমি ক্লাবে বসে দিয়ে দিমু, এর মানে যে আমি কথা বলতে রাজি। এরপরও আপনি এই কথাটা কেন স্টেজে বললেন যে আপনারা আমি প্রশ্ন করলাম আপনি ক্লাবে বসে জবাব দিবেন?
একটা কথা আমি বলি, তেমন ভাবে বলবো না। আমার ভাই দাঁড়াইতেছে গান করতেছে বসতেছি, আমি দাঁড়াইতেছি গান করতেছি বসতেছি, এমন একটা সিস্টেম হয়ে গেছে এই জীবনের প্রথম। তাদিকে লক্ষ্য করে একটা ছোট্ট একটা কথা রাখি।
যে প্রশ্ন করলো, আমিও এটা চিন্তা করছি যে মিরপুর অফিসে বইসা উত্তরটা আমরা নিজেরা নিজেরা ভাগ করে লব,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক না?
এটা একে রইব।
প্রশ্ন আপনি করতেই পারেন, উত্তর দেওয়া না দেওয়ার ইচ্ছা তো আমার। আমি না দিলে জোরে নিতে পারবেন? জোর করে সব হইব?
না।
হয়। সাধনার কায়দা জানা চাই, কায়দা ছাড়া সাধন করলে মাওলা খুশি হয় না। তো যে
ধন্যবাদ জানাই আজকে যিনি আমার প্রতিপক্ষ শিল্পী, বাংলাদেশের একজন সুনামধন্য গায়ক, আমার শ্রদ্ধেয় বড় ভাই জহির পাগলা ভাই। আজকে অনেক বছর যাবৎ, বয়স যদিও কম, কম বয়সের থেকে শুরু করছি গান। মোটামুটি যখন 5 বছর বয়স আমার, তখন থেকে গান করি। এই জীবনটা গানে গানে গেছে। আপনাদের দোয়ায় এখন বড় হইছি। একটা সময় জীবনটা ভাটায় চলে যাবে, আমরা কেউই থাকবো না। কিন্তু এই বয়সটার মধ্যে যাহা জেনেছি, যাহা শিখেছি, ছোট ছোট স্বল্প আকারে চেষ্টা করি সেগুলো তুলে রাখার জন্য, তুলে ধরার জন্য। যার সঙ্গে গানে দাঁড়িয়েছি আমার জহির পাগলা ভাই এবং আমি স্বদেশী শিল্পী সরকার, আমরা দুজন শিল্পী। মিরপুর যে আমাদের অফিস, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, এই অফিসের শিল্পী আমরা। আমার ভাইরে আমি একটা প্রশ্ন করছিলাম, এটা কিন্তু পালা দিয়া প্রশ্ন করি নাই, আগেও করি নাই, পিছেও করি নাই। পয়েন্টটা কাজে মানে কানের মধ্যে লাইগা গেছে কথাটা, যার জন্য একটু জানতে চাইছি। কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। কথাটা কি? আল্লাহর ধন রাসূলকে দিয়া রাসূল গেলেন গায়ে ভইয়া, আমার নবীর ধন খা যারে দিয়া বসে আছে আজমিরে। আমার আল্লাহর ধন রাসূলকে দিছে, আমার রাসূল সেই ধন আবার খাজা বাবারে দিছে, খাজা বাবা সেই ধন নিয়া আজমির শরীফে তিনি বসে আছে।
বসে আছে,
গানটা কিন্তু অনেক উচ্চ স্তরের একটি গান, কথাটা অনেক উচ্চ স্তরের একটি গান।
মূল্যবান গান,
কথা আমি একটু জিজ্ঞেস করছি, খাজা বাবার নামের ওরস তো, এর জন্য জিজ্ঞেস করেছিলাম। তার মূল কারণ হচ্ছে ওই যে বলছিলাম দাঁড়াই আর বসি, দাঁড়াই আর বসি, আমরা তো পালাগানের শিল্পী, দুই একটা কথা বললে একটু সময় পাওয়া যায়, এর জন্য একটা প্রশ্ন করছিলাম, একটা মিষ্টি প্রশ্ন, যেটার উত্তর দিলে হয়তো বা মনে একটু শান্তি পাইতাম।
কোনো আলাপ নাই,
আমার ভাই কইতাছে, কয় আপা আমি আপনার সাথে অফিসে গিয়া এই কথাটা নিয়ে আমি মীমাংসা করবো নে, হ্যাঁ আপনি কি জোর করে আমার থেকে উত্তর নিবেন? আমি উত্তর দিব না। এখন আপনি উত্তর দিবেন না, আমি জোর করে আপনার থেকে নিতেও চাই না, সেটার বিষয়টা আলাদা যে আপনি দিবেন না, কিন্তু অফিসে গিয়ে পয়সা দিবেন।
চাই না।
কয় কয় কোন জায়গার পায়জামা কোন জায়গায় লাগাই আমরা, হ্যাঁ স্টেজে পয়সা দিতেছে না, হ্যাঁ অফিসে গিয়ে দিব, মানে নগদের কোনো কাম নাই, বাকি।
আহা,
হ্যাঁ কয় বাকির লোভে নগদ পাও না কে ছাড়া এই জীবনে, ফকির লালন সাইজি বলছে।
তাই তো,
আপনি অফিসে গিয়ে দিবেন, অফিসে তো অফিসের কথা কি ভাই, অফিসে হচ্ছে শিল্পীদেরকে নিয়ে কর্মকর্তাদের নিয়ে অনেক আলোচনা আছে, ওই কথা হবে অফিসে। আর পালা গানের স্টেজে আমাদের নগদ কথা, ওটা সংগঠন। সংগঠনে তো আমাদের এই কথা না, সংগঠনের কথা। আর আমার মানে ভাই আমাদেরকে তাকাইয়া আসলে কি কমকন যে একটা মিষ্টি হাসি দিছে, এরপরে কিছু কইতো মন লয় না, কইতাছে কয় আমি বইনে দিমু না, আপনি কি জোর করে লইবেন? আমি জোর করবই না, আপনার দেওয়ানোর দরকার নাই, অফিসে গিয়েও অঙ্গ বুঝানোর দরকার নাই, বুঝা কি করবো, যা পাওয়ার তো স্টেজেই বুঝা গেছি নাকি?
আচ্ছা এই শামীম ভাই, কেউ তো নাই এখানে, মানে বেশি আপনার এই চিনি, রুবুল ভাইয়ের চিনি, বাইরে চিনি। আচ্ছা আপনারা যারা আছেন আমার একটা কথার উত্তর দেন। আমাকে উনি একটা প্রশ্ন করেছিল, এটা কেমন হয়ে গেল মাইক্রোফোনটা, যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাধায় পাইয়া বইল খাজা আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। উনি আমাকে জিজ্ঞেস করেছিল যে এই কথাটা কি, জিজ্ঞেস করছিল না? আমি ওনাকে বলছিলাম যে বোন, এটার উত্তর আপনাকে আমি আমাদের ক্লাবে বসে আপনাকে আমি উত্তরটা দিয়ে দিব। এর বাইরে আমি কোনো কথা বলছি? এই সারা রাত্রের মধ্যে আজকে যার সাথে আমার গান, আমি তাকে কোনো কথা বলছি? আচ্ছা, এই কথাটা কেন বললাম যে আপনি আমাকে প্রশ্ন করেছেন, আপনার জবাবটা আমি ক্লাবে দিয়ে দিব। এর মানে যে আমি কথা বলতে রাজি। এই তো সারা রাত্রে যত গান করেছি, এই বাবা, এই মা, মা, বাবা, বাবা, কথা বলবেন না। আমি কোনো কথা বলছি? আমি কেন কথা বলি নাই? কারণ এই জায়গাটা, এই পরিবেশটা কথা বলার মতো সুযোগ
নাই,
ঠিক না?
ঠিক।
তার মানে আপনি আমাকে প্রশ্ন করেছেন, এরপরেও আমি এই কথাটাকে একটু এড়ায় গেছি। বোঝা উচিত ছিল যে জহির ভাই কথা বলতে রাজি,
না।
কিন্তু আমি এটা বলার পরও আমি বাইরে গেলাম, আপনি আবার এই কথাটা কেন তুললেন?
না, আপনার কথা বলবেন না। কেন তুললেন? আচ্ছা, এই কথাটার জবাব যদি আমি দিতে নাই পারি তাহলে আমি এই গানটা গাইলাম কেন? আমি যেই গানের জবাব দিতে পারবো না এই গান আমি স্টেজে গাই না। আমি কেন জবাব দিলাম না? আপনি রিপিট এই মঞ্চে এই কথাটা বলা মানে এক প্রকার আপনি আমাকে, আমি এটা আর বলবো না। আমি চাইলে আরো অনেক কিছু বলতে পারতাম। এটা আপনার সাথে আমার জীবনের প্রথম গান। আমি মনে হয় আমার সৎজ্ঞানে আমার মেমোরিতে বলে যে আজকের আগে আমি আপনার সাথে আর কখনো আমি গান করি নাই। আপনার বোঝা উচিত যে আমি যাকে প্রশ্ন করলাম উনি আমার প্রশ্নের উত্তরটা না দিয়া উনি একটু অ্যাভয়েড করে গেছে যে উনি কথা বলতে রাজি না। এরপরেও আপনি পরের মঞ্চে দাঁড়াইয়া আপনি এই কথাটা কেন তুললেন? আপনার কি এটা মনে হয় না যে জহির পাগলার কাছে এই কথার জবাবটা নাই? এই কথার জবাবটা যদি আমার কাছে নাই থাকে তাহলে আমি কেন এই গানটা গাইলাম?
ঠিক।
এই কথার জবাব আমার দেওয়া লাগবে? হ্যাঁ, আপনি শুনলে তো হবে না। আমি আপনাকে বললাম যে আপু আপনি আমাকে প্রশ্ন করেছেন, সজল ভাই সাউন্ডটা ঠিক করেন, যে আমি এটা কথা বলতে রাজি না। কথা বলতে আমি সারা রাত্রি কোনো কথা বলছি আমি যেই গান গাই আমি এই গানটার উপরে কমপক্ষে 4-5 মিনিট 10 মিনিট কথা বলি, কিন্তু আমি এই কথাটাও বললাম না।
না।
রুমান ছোট ছেলে, 17-18 বছর বয়স হবে, বেশি হবে এর চাইতে। আমি এসএসসি পাশ করছি 2012 সালে। তাহলে সে আমার ছোট ভাই, ওরা খুব কষ্ট করে এই গানটার আয়োজন করলো, আমার ইচ্ছাই নাই কথা বলতে। আপনি এই কথাটা কেন আবার রিপিট বললেন? তাহলে আপনার কথা বোঝা যায় যে জহির পাগলার কাছে এই কথার কোনো জবাব নাই, আসলেই নাই। আমি এই কথার জবাব জানি না, এটা না যাই নাই। আমি কার কার সাথে গান করি আমার ব্যাকগ্রাউন্ড একটু খুঁজেন,
হ্যাঁ, ঠিক
আমি কার কার সাথে গান করি।
ঠিক।
আমি যদি কথা বলতাম সারা রাত্রে, আপনাকে যদি আমি ধরতাম, আপনি স্টেজে গান গাইতে পারতেন না।
ঠিক ঠিক।
আমি চেতার লোক না, আমি সারা রাত্রে গান গাইতে কোনো কথা বলছি? আমি জিজ্ঞেস করছি যে আপা আপনি যে গানটা গাইলেন এই গানটার ব্যাখ্যা কি, এটা আমি জানতে চাইছি আপনি আপনার মতো গান করে গেছেন, আমি আমার মতো গান করে গেছি।
না।
আপনাকে তো আমি একটা প্রশ্নও করি নাই।
না।
আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস করছেন, আমি বলছি যে আপা এই প্রশ্ন করলেন, আমি উত্তরটা আপনার আমি ক্লাবে বসে দিয়ে দিমু, এর মানে যে আমি কথা বলতে রাজি।
না।
এরপরও আপনি এই কথাটা কেন স্টেজে বললেন যে আপনারা আমি প্রশ্ন করলাম আপনি ক্লাবে বসে জবাব দিবেন? এটা আপনি আমাকে এক প্রকার অসম্মান করলেন। শোনেন, আমি যে জানি না এটা আমি জানি, আমি যে একবারেই জানি না এটা কিন্তু আমি জানি, কিন্তু আপনি যে কথার পেজ বুঝেন না এটা আপনি নিজেও বুঝেন না।
হ্যাঁ। হ্যাঁ।
আমার মিউজিক যারা বাজে ওরা গিয়ে আমার ওই যে গাড়ি, আমার রনি ভাই আসছে, কালকে গান করার কথা সুকুন্দির ভাগ বাবা আয়ুব চান্দের দরবারে, এই গানটা যে কোনো কারণে এটি একটু কমান কমান, যে কোনো কারণে গানটা আমার বাতিল হয়েছে। আমার ইচ্ছে ছিল যে আমি এক দুই কথা বলবো, তো ওরা আমার গিয়ে কইতেছে ভাই আপনি এই কথা বলছেন, শিল্পী সাহেব দাঁড়ায় তো এই কথা বলতেছে। তা আমি বললাম যে উনি যাই বলুক ওনার কথা ধরার সুযোগ, যেহেতু আমি কথা বলতেই রাজি না, আপনি কেন এই কথাটা আবার রিপিট করলেন?
হ্যাঁ।
রিপিট করতেন ভালো, এখানে ক্যামেরা আছে, এটা কি না বললে হইতো না? আপনি না হয় আমি একটু বেশি জানেন, আমি নাহলে একটু কম জানি, তো কি হয়েছে?
হ্যাঁ।
যে কম জানে সে কি গান গাইবো না?
গাইবো।
যে বেশি জানে সে গান গাইবো না?
গাইবো।
তাহলে আপনি একটু বেশি জানেন, আমি নাহলে একটু কম জানি, তাই দোষের কি হয়েছে?
আপা, আপনার সাথে আমার প্রথম গান তো, আমি চাইলে আরো অনেক কিছু বলতে পারতাম। আমি চাই নাই যে আপনি আমার থেকে কষ্ট পান।
ঠিক ঠিক।
আমি কথা কইলে স্টেজ থেকে নাইমা উজু কইরা গোসল কইরা স্টেজে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ রে।
আমি দেখতে খুব, আমার মানুষে দেখলে খুব সহজ সরল মনে করে, আসলে আমি অতটা সহজ সরল না, অতটা ভালো না।
না, হারমোনিয়ামটা বন্ধ করে ভাই।
তবে একটা জিনিস মনে রাখবেন, যে শিল্পী যে গান গায়, ওই যদি মাপের শিল্পী হয়, বুঝে নেবেন যে ওর কাছে ওই গানের জবাব তার কাছে আছে।
হ্যাঁ
যে গানের জবাব আমার কাছে নাই, এই গান আমি গাই না,
ঠিক।
আমি গাই না। কারণ আমি জানি আমি গাইলে আপনি আমার ধরবেন, ধরলে এই গানের জবাব দিতে হবে, আর এই জবাব দিতে গেলে কথা বলতে হবে, আর আমি কথা বলতেই রাজি না।
হ্যাঁ ঠিক।
সারাটা রাত্র গান গেলাম, এক মিনিট কথা কই নাই। দাঁড়াইছি 3টা 4টা করে গান গাইছি।
ঠিক।
আপনি প্রথম স্টেজে দাঁড়ায় 3টা গান করেছেন, আমি কিছু বলছি?
না
পারলে আপনি 5টা গান, আমার সমস্যা আছে?
না।
আপনি 8টা গান, আপনি 8টা গায়ে সময় থাকলে আমি গামু, নাহলে আমি বসে থাকবো। একটু মাপ দিয়ে কথা বলা দরকার। না, এটা আমার কষ্ট না, কথা হইল যে ওনার সাথে তো আমার প্রথম গান, আমি যদি এই গানের জবাব দিতে পারতাম, বাড়িতে আমার মাথায় দিবি বাড়ি, তাহলে আপনার সাথে আমার আরো গান হইতো। এই গানের জবাব আমি দিতে পারতাম না, এর লেগে আজকে আপনার লগে আমার প্রথম গান। কারণ উল্টা কইেন না, সোজা কোন, এটা আমি বুঝি না, এই বাদ্যা গোসল আমি বুঝি না, এই বাউল গানের উল্টি কথা আমি জীবনে কইও নাই আর কইতামও না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না না, আপনি কথা বলবেন না, না।
না একটু বলি, একটু বলি, আপনার মনে কোনো কষ্ট আমি দিতে চাই না। হ্যাঁ, কোনো কষ্ট আমার দেওয়ার ইচ্ছাও ছিল না।
আর যে আপনার যে কইছে অন চিলে যদি কয় আমার কান কাইটা নিছে, চিলের পিছে দৌড়াই তো লাভ নাই, কান ধরতে হইব। আমি আপনারে বলছি কি, এটা তো ইউটিউবে আসবো, আসবো না? আমি হারে কষ্ট দেওয়ার মতো কিছু বলছি? আপনারা আগে বলেন। হ্যাঁ, কষ্ট দেওয়ার মতো কিছুই বলি নাই ভাই। আর আপনি আমার ভাই লাগেন এবং আমরা এক স্টেজেই গান করতেছি, এক কথা শিল্পী বিন্দু থাকলে এদিক সেদিক হয়, আমি তো আর স্টেজেই পাবো না। আমার খাজা বাবার ওরস আমি মন থেকে জিজ্ঞেস করছিলাম, আপনিও মজা করছেন। দ্বিতীয় কথাগুলো আপনি ইউটিউবে শুই না দেখেন, আপনার কোনো কষ্ট দেওয়া কথা বলছি কিনা। আমিও মজাই করছি, কিন্তু এইটা নিয়ে যে আপনার কানে লাগাইছে, অনেক ভালো মানুষ, হ্যাঁ দোয়া করি আরও যেন লাগাইতে পারে। আপনার সাথে আমার প্রথম গান, আল্লাহ যদি রহমত করে আবার হইতেও পারে, আবার আল্লাহ যদি রহমত না করে হইতো নাও পারে। আপনি কোনো কষ্ট পাইয়েন না কারো কথা শুই না। আপনি স্টেজে থাকলে তো শুনতেন যে আপনার বোন কি কইছে, তাই না? আমার ভাই কষ্ট পেয়ে গেছে, বইয়েন না, উঠেন, ওইটা গান শোনান। আপনি তো আমার ভাই, আপনি তো আমার ভাই, আপনি কোনো কষ্ট নিয়েন না। এটার জন্য একটু দাঁড়াইলাম যে একজনের কথা শুই না, আপনি যে কথাগুলো আইসা বললেন ওটা না বইলা নিজে শুই না বললে ভালোই তো। অনেক কষ্ট পাইছেন, এর জন্য আমি বলি আপনি কষ্ট পাইয়েন না। আমার তরফ থেকে আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল এবং ক্ষমা প্রার্থী আমি। ধন্যবাদ।